অনেক দিন ধরে আব্বু আম্মুকে বলছিল যে সবজি দিয়ে নাকি খিচুড়ি খাবে। তো আজকে আমার আম্মু সবজি দিয়ে খিচুড়ি রান্না করবে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার আব্বু যেহেতু আম্মুকে বলেছে যে খিচুড়ি খাবে, তার জন্য আজকে আমার আম্মু খিচুড়ি রান্না করবে। আর আমাদের বাড়ির সামনে যেহেতু অনেক সবজি আছে, সেই সবজিগুলো দিয়ে আজকে আমার আম্মু খিচুড়ি রান্না করবে। আর সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক স্বাদ লাগে। তার জন্য আমার আম্মু এখানে পালং শাক তুলে নিচ্ছিল, যেহেতু পালং শাক দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক স্বাদ হয়। আর এদিকে আমার আম্মু ফুলকা তুলতে চলে যাচ্ছিল, যেহেতু ফুলকা দিয়ে খিচুড়ি রান্না করলে আরও স্বাদ বাড়ে। আর এদিকে দেখেন আমার আম্মু কিন্তু ফুলকা তুলতে চলে এসেছিল। আর এই জমিটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ধনিয়া পাতার ফুলগুলো দিয়ে একদম ভরে গিয়েছে, এত সুন্দর লাগছিল দেখতে। আর সবজি দিয়ে খিচুড়ি খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো দেখেন আমার আম্মু কিন্তু ফুলকা তুলতে শুরু করে দিয়েছে। আর এই ধনিয়া পাতার ফুলগুলো আমার কাছে যে এমনই ভালো লেগেছিল, তার জন্য আমি বারবার ভিডিও করে নিচ্ছিলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই ধনিয়ার পাতার ভর্তা খেতে কিন্তু আমার কাছে আরও অনেক ভালো লাগে। তো যাই হোক, দেখেন আমাদের বাড়ির সামনের ফুলকপি এবং পাতাকপির গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আর এদিকে টমেটোর গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় টমেটো ধরেনি। আর এদিকে আমার পেঁপের গাছেও কিন্তু অনেক পেঁপে ধরেছিল। আর এদিকে আমাদের সব সবজি নিয়ে আসা হয়ে গিয়েছে, আমার আম্মু সব কিছু রেডি করে রেখে দিয়েছিল। আমরা যেহেতু গ্রামের মানুষ, তাই আমরা মাটির চুলায় রান্না করতে অনেক ভালোবাসি, তার জন্য আমরা আজকে মাটির চুলায় রান্না করব। এদিকে আমার আম্মু সব কিছু রেডি করে আমাদের কয়েকটা কাপড় চোপড় ছিল, সেই কাপড় চোপড়গুলো ধুয়ে দিচ্ছিল, যেহেতু আজকে রোদের তাপমাত্রা অনেক, তার কারণে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের আমের বাগান। এই আমের বাগানে কিন্তু এবার অনেক মুকুল এসেছে। তো যাই হোক, আমার আম্মু কিন্তু ফুলকা কাটতে শুরু করে দিয়েছিল। আর খিচুড়ির মধ্যে ফুলকা দিলে কিন্তু অনেক স্বাদটা বেড়ে যায়। আর এদিকে দেখেন পালং শাকও আমার আম্মু রেখে দিয়েছিল। আর আমার আম্মুর কিন্তু ফুলকা কাটা শেষ, এখন আমার আম্মু পালং শাকটাও কেটে নিচ্ছিল। আর পালং শাক কিন্তু আমার প্রিয় শাক। আপনাদের কাছে কার কার পালং শাক ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এদিকে খিচুড়ির মধ্যে যা যা দেওয়া লাগে আমার আম্মু সব কিছু রেডি করে রেখে দিয়েছিল, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে আমাদের চালটা ধুয়ে নিচ্ছিল, যেহেতু চালটা সবসময় ধুয়ে রান্না করতে হয়। আর এদিকে আমার আম্মু মসুরের ডালটাও ঢেলে দিচ্ছিল। আর মসুরের ডাল দিয়ে যদি খিচুড়ি রান্না করে তাহলে তো কোনো কথাই নেই, আরও বেশি স্বাদ বেড়ে যায়। আর এদিকে আমার আম্মু দুইটাই ধুয়ে নিচ্ছিল ভালোভাবে। আর এদিকে যত রকমের সব সবজি আছে সব সবজিগুলো ঢেলে দিচ্ছিল। এখানে আছে ফুলকা, আলু, গাজর, পেঁয়াজ, তারপরে আবার দিবে পালং শাক, সব কিছু দিয়ে আজকে আমার আম্মু খিচুড়ি রান্না করবে। আর এটা হচ্ছে আমার প্রিয় খিচুড়ি। আমার আম্মু যদি এভাবে খিচুড়ি রান্না করে তাহলে আমার অনেক ভালো লাগে। আর এদিকে আমার একটা বান্ধবী চলে এসেছে, যেহেতু আজকে আমাদের খিচুড়ি রান্না করা হচ্ছে। আর এরা তো সবসময় আমার আম্মুর হাতে খিচুড়ি খেতে চায়, তার জন্য চলে এসেছে। আর ওইদিকে কিন্তু আমার আব্বু এখনো ঘুম থেকে উঠেইনি, আমাদের খিচুড়ি রান্না করা হয়ে যাচ্ছে তারপরেও। আর এদিকে দেখেন আমার আম্মু কিন্তু খিচুড়িটা তুলে দিল আমাদের চুলার উপরে, আর অনেক সুন্দর কিন্তু আগুন ধরে গিয়েছিল। আর এদিকে আমার আম্মু মশলা পিষে নিচ্ছিল, এখানে মরিচ, তারপরে রসুন আর আদা দিয়ে দিয়েছিল। আর এই মশলাটা বেটে যদি খিচুড়ির মধ্যে দেওয়া হয় তাহলে স্বাদ বেড়ে যায় আর কি। আর এখানে অনেক সুন্দর আগুন ধরে গিয়েছিল। আর দেখেন আমাদের খিচুড়ির কিন্তু বলক উঠে গিয়েছিল আর অনেক সুন্দর সেন্টও বের হয়ে গিয়েছিল। আর মশলাটা আমার আম্মুর পিষা হয়ে গিয়েছিল, তার জন্য আমার আম্মু এখন মশলাটা দিয়ে দিবে খিচুড়ির ভিতরে।
তো দেখেন এরা দুজনকে কত সুন্দর করে বসে আছে, আমার আম্মুর হাতে খিচুড়ি খাবে তার জন্য। আজকে আমাদের সকালের খাবারটা খেতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমার আম্মু এখন মশলাটা ঢেলে দিচ্ছিল খিচুড়ির ভিতরে, আর ওখানে আমার আম্মু হলুদ আর লবণও দিয়ে দিয়েছিল। তো যাই হোক, প্রতিদিনই যদি আমার আব্বুকে খিচুড়ি রান্না করে দেওয়া হয় তাহলে প্রতিদিনই আমার আব্বু খিচুড়ি খাবে। এত প্রিয় আমার আব্বুর এই খিচুড়ি। তো আপনাদের কাছেও কি খিচুড়ি এত ভালো লাগে? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।